প্রচলকথা, তুমি প্রেমময়, তুমি কৃপাময়। সে বহুদিন আগের কথা। গভীর অরণ্যে এক সাধু সাধনা করতেন। সাধুর সাধনার ধারা সকলের মতো নয়। সকাল থেকে সন্ধে পর্যন্ত তার মুখে ভগবানের নাম শোনা যেত। শুধু সারা অরণ্যে তার গম্ভীর সুমিষ্ট কণ্ঠস্বরে ধ্বনিত হতো দুটি বাক্য, তুমি প্রেমময়, তুমি কৃপাময়। সাধুর অজগর বৃত্তি, ভিক্ষার জন্য গ্রামে লোকালয়ে যেতেন না। যে গাছতলায় বসতেন সেই গাছের ফল পড়লে দুটি হাত জোড় করে বলতেন, তুমি প্রেমময়, তুমি কৃপাময়। নিজেকে রক্ষা করার জন্য কোনো আগ্রহ তার ছিল না, তাই পর্ণকুটির তৈরি করেননি। যে কোনো হিংস্র জন্তু, সাপ, বাঘ, ভাল্লুক তার সামনে পড়ত, অমনি তার হৃদয়ের গভীর থেকে উঠত সেই মহাবাণী, তুমি প্রেমময়, তুমি কৃপাময়। একদিন এক শিকারী পাখি ধরার জাল নিয়ে জঙ্গলে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখল একসঙ্গে অনেক রকম পাখি একজনকে ঘিরে কলকাকলি মুখর। শিকারী ব্যাপারটা বুঝবার ও দেখবার জন্য গাছের ওপর উঠল। আশ্চর্যের ব্যাপার, দেখে এক অতি সৌম্য প্রসন্ন মহাত্মা পাখিদের কিছু বলছেন, আর তারা মধুর কলস্বরে তার উত্তর দিতে দিতে তার মাথার জটার ওপর দুই কাঁধে কোলে উড়ে উড়ে বসছে। শিকারী এই অপূর্ব দৃশ্য দেখে মোহিত হয়ে গাছ থেকে নেমে এলো। তারপর জাল গুটিয়ে ধীরে ধীরে মহাত্মার দিকে চলল। কিন্তু এ কি, যতই এগিয়ে যাচ্ছে মহাত্মার কাছে পৌঁছতে পারছে না। কিভাবে যেন মহাত্মা আগের মতোই সমান দূরত্বে থেকে যাচ্ছেন। তার মনে হলো হিংসা বৃত্তি নিয়ে আছে বলেই সেই ওই মহাত্মার কাছে এগিয়ে যেতে পারছে না। নিজের মনের দিকে তাকিয়ে দেখল, সেখানে শুধু পাখি ধরার প্রচণ্ড লোভ। থমকে গেল শিকারী। হঠাৎ এক মধুর কণ্ঠস্বর তার কানে এলো, তুমি প্রেমময়, তুমি কৃপাময়। কি যে ছিল ওই কণ্ঠস্বরে, ওই বাক্যে।
শিকারীর মন যেন মুহূর্তে একটা লোভের জাল থেকে মুক্ত হয়ে আনন্দে ভরে গেল। এবার সে দেখল পথ ছোট হয়ে আসছে। সে এগিয়ে চলেছে মহাত্মার সান্নিধ্যে। দেখল আলোর একটা বৃত্ত মহাত্মার মাথার চারিদিকে ঘুরছে। তার জটা ভাস্বর, অবয়ব ভাস্বর, পার্থিব দেহ যেন নয়, আলো দিয়েই তনু গড়া। শিকারী কাছে আসতেই পাখিরা হঠাৎ একসঙ্গে উড়ে আকাশে চলে গেল। শিকারী বসে পড়ল। এতদিন বনে বনে শিকার করে, কই এই মহাত্মাকে তো চোখে পড়েনি। দুই হাত জোর করে সে প্রণাম জানায়। তার মনের প্রগাঢ় গাঢ় অন্ধকার পরতে পরতে খুলে মিলিয়ে যাচ্ছে। সত্তায় প্রবেশ করছে আলোর ধারা। দুটি প্রেমময় চোখ কৃপা বর্ষণ করছে। তার অন্তর্লোক স্নিগ্ধ কোমল হয়ে আসছে। শিকারী স্তব্ধ, তার পা দুটি যেন গাছের মতো মাটির সঙ্গে আটকে রয়েছে। ধীরে ধীরে তার সামনে ফুটে উঠতে লাগল এক বিচিত্র ঘটনার পটচিত্র। মহাত্মা মিলিয়ে গেলেন। সে দেখল দুটি বন্ধু বনের পথে চলেছে। একজন অতি সুন্দর কোমল মুখচ্ছবি, তার কেশ বেশ সবেতেই আভিজাত্যের ছাপ। অপরজন শক্ত সমর্থ দীর্ঘকায় খেটে খাওয়া মানুষ, চোখে তার দুরন্ত লোভ। দুজনেই ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল। হঠাৎ দেখা গেল এক ডাকাতের দল তাদের দিকে অস্ত্র নিয়ে ছুটে আসছে। নিমেষে তারা ঘিরে ফেলল। সুন্দর মানুষটির দিকে নজর না দিয়ে তারা ধরল হৃষ্টপুষ্ট শক্ত মানুষটিকে, বলির জন্য নিয়ে যাবে। এবার তাদের অনুনয় করল দ্বিতীয়জন, না না, ও আমার প্রাণের বন্ধু, ওকে বধ করো না। ঈশ্বর যে প্রেমময় কৃপাময়, আমি তারই কাছে যেতে চাই, আমায় নিয়ে চলো ভাই। প্রথমজনকে ছেড়ে দিতেই সে প্রাণ ভয়ে অরণ্যে মিলিয়ে গেল। ডাকাতেরা দ্বিতীয় জনকে নিয়ে চলল। এইটুকু দৃশ্য ফুটে ওঠার পর আবার অরণ্য, গাছপালা ও সাধু মহাত্মাকে দেখতে পেল শিকারী।
তার অন্তরাত্মা চিনিয়ে দিল মহাত্মার স্বরূপ। এই তো তার জন্মান্তরের বন্ধু, যাকে ডাকাতের হাতে ফেলে সে নিজের প্রাণ বাঁচিয়েছিল। সেই বন্ধু যে প্রাণ অর্পণ করে পরম প্রেমে তাকে বাঁচতে দিয়েছিল। হঠাৎ মহাত্মা তার পদ্ম আঁখি তুলে তাকালেন শিকারের দিকে। মুখে তার মধুর হাসি, কণ্ঠস্বর বেজে উঠল সুরের ঝঙ্কার তুলে, তুমি প্রেমময়, তুমি কৃপাময়। শিকারী নত হল, হাত জোড় করে সেও উচ্চারণ করল মহাবাক্য, তুমি প্রেমময়, তুমি কৃপাময়। জন্ম জন্মান্তরের এবং বর্তমান জন্মের সৎসঙ্গের মহিমা তার সব কর্মের মালিন্য মুছে দিল। প্রাণদানের অপার মহিমা কেন যে বুঝতে পারেনি সেদিন। আজ জানল সে দান ঈশ্বরের কৃপায় হয়েছে প্রেম। নিঃস্বার্থ আত্মবলিদান তার জন্মান্তরের বন্ধুকে দিয়েছে এমন বিরল সাধু জন্ম, যার সান্নিধ্যে এসে বনের হিংস্র পশুও পাশবৃত্তি ভুলে যায়। তাকিয়ে দেখে আকাশ বাতাস প্রেমে ও কৃপায় মাখামাখি হয়ে গেছে। ঈশ্বর যে প্রেমময়, ঈশ্বর যে কৃপাময়।